শুভ বিকেল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো দেখো, আজকের ভিডিওটা বিকাল থেকেই শুরু করলাম, কারণ সকালের দিকে তেমন কোনো কাজকাম ছিল না, তেমন রান্নাবান্নাও ছিল না, ওই জন্য সকাল থেকে আর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো বিকালবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। আর বিকালেও তেমন কিছু কাজ নেই, একটু প্রথমেই চা দিয়েই শুরু করলাম, কারণ অনেক দিন হয়ে গেছে দুধ চা খাইনি। তোমরা তো সবাই জানো আমি লিকার চাই খাই। তো যেহেতু আজকের ঘরেতে শুয়েছিলাম আর বাইরে একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, বেলার দিকে তো প্রচুরই বৃষ্টি হয়েছে, তবে এখন বৃষ্টি কি বলতো, বিনা মেঘেই বৃষ্টি আসছে, যখন তখন যখন ইচ্ছা হচ্ছে ঝমঝমিয়ে, মানে কাপড় চোপড় ওঠানোরও টাইম দিচ্ছে না, তার মধ্যেই সব ভিজিয়ে দিয়ে চলে যাচ্ছে। এই হচ্ছে এখনকার বৃষ্টির অবস্থা। তো যাই হোক, যেমনই হোক যেভাবেই হোক, সব কিছুর সঙ্গেই মানিয়ে নিতে হচ্ছে। তো বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে, তো মনে হলো একটু চা করে খাই, তো ওই জন্য চা করতে চলে আসলাম। আর চাতে একটু আদাও দিয়ে দিলাম, কারণ আদার ফ্লেভারটা না অনেকটাই সুন্দর লাগে দুধ চায়ের সঙ্গে, বিশেষ করে আমার তো খুবই ভালো লাগে। ওই জন্য মনে করলাম যেকালে চা খাচ্ছি আর যদি তারপরেও দুধ চা, তাহলে একটু তো আদা দেওয়াই যায়, তাই না? তো একটু আদাও দিয়ে দিলাম চায়ে, দিয়ে বেশ চাটাকে সুন্দর করে নেড়ে দিলাম। দিয়ে এই যে দেখতে পাচ্ছ, এখানে একদম সুন্দর করে আমার দুধ চাটা ফুটে গেছে। তো এখনই আমি নামিয়ে দেব, কারণ বেশি ফুটলে না, যত ফোটাবো তত ওই যে লিকারের একটা কষ বার হয়, আর চাটা একটু মানে কড়া হয়ে যায় আর একটু তিতকুটে মতন হয়ে যায়, আর আমি একদমই খেতে পারি না, কেন জানি না, একটু কড়া হয়ে গেলেই আমি চা খেতে পারি না, দুধ চা। তো ওই জন্য বেশি কড়া করলাম না, আমার জাস্ট একটু ফুটে উঠেছে, দুবার একবার ফুটে উঠেছে, আমি নামিয়ে দিলাম। তো দেখো, এই যে একটা বড় কাপ নিয়ে নিয়েছি, আর কাপটাতে একদম ভরা ভরা চা নিয়ে নিয়েছি, কারণ যেহেতু দুধ চা খাই না, আর আজকের খাচ্ছি মানে একটু বেশি করেই খাবো। আর সঙ্গে বিস্কিটও নিয়ে নিলাম একটু বেশি করেই। তো এখন যাব ছাদে, কারণ বিকালবেলাতে ছাদের পরিবেশটা অনেকটাই সুন্দর, বৃষ্টি তো হচ্ছে না, থেমে গেছে, ওই জন্য একটু ছাদে গিয়ে খাবো। আর প্রচুর বাইরে হাওয়া হচ্ছিল জানো তো। তো এই যে চাটাকে নিয়ে ছাদে এসে গেলাম আর রেখে দিলাম পাশে, কারণ প্রচণ্ড গরম, অত গরম চা আমি খেতে পারি না, ওই জন্য একটু সাইড করে রেখে দিলাম। আর এই যে বর্ষাতে গাছগুলোতে এত সুন্দর ফুল ফুটেছে, একদম ভরে ভরে ফুল ফুটেছে। আর এই গাছগুলোতে সবসময় ফুল হয়, নয়নতারা ফুলটা এত সুন্দর সারা বছরই হয় হিসাব বলতে গেলে। তো আর প্রচুর ফুল ফুটেছে, বেশ ভালো লাগলো দেখে, কারণ আজকের ছাদেও তেমন ওঠা হয়নি, তো উঠে দেখলাম গাছগুলো পুরো ফুলে ভরে গেছে। তো আর গোলাপ গাছেও দেখলাম বেশ দুটো সুন্দর সুন্দর গোলাপ ফুলও হয়েছে, আর একটা সুন্দর কড়িও এসছে, বেশ দেখে ভালোই লাগলো। তো তারপর চাটা একটু হালকা ঠান্ডা হয়ে গেছে, তো এখানে খেতে চলে আসলাম। আর এই চা খেতে খেতে বিস্কিট ডুবিয়ে খেতে খেতে চায়ে কি বিস্কিট তোমাদেরও ডুবে ভেঙে পড়ে যায়? আমার তো এমনই হয়। তো কার কার এমন হয় একটু আমাকে জানিও, বিস্কিট চায়ের ভিতরে ডুবিয়ে মানে ডুবে ভেঙে যায়।
তো তারপর এই যে পরিবেশটা দেখো, চারপাশটা বেশ সুন্দর, একদম হালকা মেঘলা মেঘলা ভাব আছে, বেশ মনে হচ্ছে যেন শীতের আগমন শুরু হয়ে গেছে। সত্যিই ভালো লাগছে। একটু সন্ধ্যার পরে যেন ঠান্ডা ঠান্ডা মতন হালকা লাগে, যখন বাইরে ঘাটে বার হয় আসার সময় বুঝতে পারি যে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তার মানে ঠান্ডার আগমন শুরু হয়ে গেছে। আর ওয়েদারটা তো দেখে বোঝাই যাচ্ছে হালকা মেঘলা মেঘলা মতন। আর এই যে আকাশটা দেখো কি সুন্দর পরিষ্কার ঝকঝকে আকাশ, একদম একদম সাদা চকচকে আকাশ হয়ে গেছে, কারণ দিনের বেলাতে বৃষ্টি হয়ে গেছে তো, আর একটু মেঘলা মেঘলা আকাশ বেশ ভালোও লাগছে দেখতে। এই যে দেখো হালকা মানে আর কি ঘোর হয়ে আছে আকাশটা। আর যাই বলো বাইরে কিন্তু প্রচণ্ড হাওয়া হচ্ছিল ছাদে, তো যে সময়টা আমি ভিডিও করছিলাম তো সেই সময় আমি একদমই গাছপালাগুলো দেখলাম যে চুপচাপ দাঁড়িয়ে আছে আর নড়ছে না। তো চারপাশটা ভালো লাগছিলো। আর ওই যে দূরে মাঠ দেখা যাচ্ছে, দূরে না আমার ঘরের নিচেই দেখতে পাচ্ছ, আমি ছাদের থেকে যেহেতু ভিডিও করছি। তো প্রচুর ছেলেপুলে মাঠে ফুটবলও খেলছে এই কাদার মধ্যে। তো বেশ ভালো লাগছে চারপাশটা দেখে। নিচেই চলে আসলাম আর দেখলাম গাছে প্রচুর ফুলও সব নিচে পড়ে গেছে। তো মনে হলো ফুলগুলোকে রোজই তো পড়ে থাকে, আজকের না হয় কুড়িয়ে নিচেই নিয়ে যায়। তো তার মধ্যে তোমাদের সঙ্গে আরেকটা জিনিসও শেয়ার করলাম বন্ধুরা। দেখো এই যে আমার যে ফল সিলিংটা ছিল ওতে আলো দেওয়া ছিল, এই যে লাইটগুলো, কিন্তু সেগুলো আগের এত সুন্দর ছিল না, তো আমি লাইটগুলোকে চেঞ্জ করে নতুন করে লাগিয়েছি। আর এই মাঝখানটাতে ফাঁকা ছিল, এখানে একটা সুন্দর ঝাড়বাতিও দিলাম, কারণ অনেক দিনের ইচ্ছা ছিল এখানে একটা ঝাড়বাতি দেবো, কিন্তু এই যে ইচ্ছা থাকলেও তার উপায় হয় না, না একজন মানুষ সংসারে খাটনেওয়ালা, সে যা নিয়ে আসবে তাইতে সংসার, ছেলেপুলেদের লেখাপড়া দিতে দিতে নিজেদের আর ছোটো ছোটো শখগুলো আর পূরণ করতে পারি না, জানো তো। অনেক কষ্ট করে টাকা পয়সা জমিয়ে তারপরে এই ছোট্ট একটা জিনিসটাকে পূরণ করলাম। আর এই যে যেহেতু আমি অ্যাকোরিয়ামের পাশে এসেছি, তো এরকে তো আসতেই হবে। দেখো ও আমাকে দেখে ও একদম অ্যাকোরিয়ামের কাছে চলে এসছে। একে বলে ভালোবাসা, জানো তো। সারাদিন ঘরের ভিতরে একা, ওরাই আমার সঙ্গী কিন্তু, যাই বলো, কারণ আমি তো তেমন আশেপাশে মানুষজন নেই বা তাদের সঙ্গে তেমন মিশি না, ঘরেতেই থাকি, এরাই আমার সব কিছু। এই গাছ বলো, মাছ বলো, আগে পাখি ছিল, পাখিটাকে এখন সরিয়ে দিয়েছি কারণ অনেক নোংরা করে। তো যাই হোক এই গাছগুলোতেও একটু পানি দিয়ে নিলাম, কারণ অনেক দিন হয়ে গেছে পানি দেওয়া হয় না, হালকা দিলাম, কারণ বেশি দিলে এগুলো ইনডোর প্ল্যান্ট তো হয়তো শিকড় পচে যেতে পারে, তো একদম হালকা হালকা করে দিলাম। আর যেহেতু ফুলগুলোকে নিয়ে এসেছি, তো মনে হলো একটা নতুনত্বভাবে একটু ডেকোরেট করে দেখি কেমন লাগে। আর আমি এটা ফেসবুকে দেখেছি একজনকে ডেকোরেট করতে, কিন্তু তার মতন অত সুন্দর ফুল আমার নেই, ওই যার জন্য করতে পারিনি। তো যতটুকু ছিল যেগুলো পেয়েছি নিজের গাছের জিনিস, নিজের শখের জিনিস থেকেই নিয়ে এসে করলাম। তো দেখলাম যে খুব একটা খারাপ লাগছে না, বেশ ভালোই লাগছে, নতুনত্ব চেষ্টা করলাম একটু সুন্দর করে সাজানোর জন্য। তো দেখে মনে হলো যে না ভালোই লাগছে, মানুষজন আসলে টি টেবিলের উপরে এটাকে রাখা যেতেই পারে। আর এখানে এই যে দেখো সুন্দর করে ডেকোরেট করে নিয়েছি। আর এগুলো হচ্ছে একদম পাশে, এগুলো দেখতে পাচ্ছ, এগুলো একদম ছোট ছোট ক্যান্ডেল, এগুলো হচ্ছে জেল ক্যান্ডেল, জানো তো। এমনি ক্যান্ডেল তো আছেই, যেগুলো নানা রকম পুতুল শেপের হয়, নানা রকম শেপের হয়, কিন্তু এগুলো হচ্ছে জেল ক্যান্ডেল। এগুলো আমার বড়দার দোকানের ছিল, তো আমি ওর দোকানে গেছিলাম, তো ওখানে আরও সব ছিল, তো আমি এই চারটে কালার নিয়ে এসেছি, কারণ দাদার দোকান তো বেশি নিতে পারি না, নিলে নিলে কিছু বলবে না, হয়তো দেবে, কিন্তু তারও বিক্রি করার জিনিস, ওই জন্য আমি আর বেশি নেইনি, অল্প কয়েক এই চারটেই নিয়ে এসেছিলাম। তো বেশি দেখলাম ভালোই লাগছে, ওই জন্য পাশে দিয়ে দিলাম। তো সব কিছু কমপ্লিট করে নিয়ে ঘরটার গুছিয়ে নিয়ে চলে গেলাম সন্ধ্যার পরে একটু সাপুরজিতে। ওখানে না খুব সুন্দর মেলা হচ্ছে, আর এমনি কিছু হলে সাপুরজিতে মেলা হয়, তবে এটা কোনো অকেশান হিসাবে মেলা নয়, এই মেলাটা এমনিই বসেছে। আর মেলাটা প্রায় হচ্ছে 20 দিন মতন, হ্যাঁ, তো 20 দিন এখনও হয়নি, মানে ওই 20 তারিখ আসলে 20 দিন হয়ে যাবে। তো আমি দু একবার গেছি মেলায়, কিন্তু যেহেতু আমার ইউটিউবের সমস্যা ছিল বলে আমি ভিডিও করতে পারিনি বা তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি। তো আবার যেহেতু গেছি, তো ওই জন্য মনে করলাম একটু ভিডিও করে নিই, আর তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই, কারণ আমার খাওয়া দাওয়া, আমার কাজ কাম, আমার ঘোরাফেরা বেড়ানো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে মেলাতে গেছি এটা শেয়ার করবো না তাই কোনো দিন হয়? তো মেলাটা চারপাশটা ঘুরে দেখালাম তোমাদেরকে। আর প্রচুর কাপড়ের দোকান বসেছিল জানো তো, এই সাপুরজিতে মেলা হলেই মানে কাপড়ের দোকান প্রচুর বসে। কিছু ওই যে সিরামিকের দোকান বসেছিল, কসমেটিক্সের দোকানও ছিল, এইসব বাচ্চাদের কিছু চড়ার জিনিস। তো আমার মেয়েকে জাম্পিংয়ে তুলে দিলাম, কারণ দুদিন আগে ও মিকি মাউস চড়ে এসছে, তো আজকে আর দেইনি, আজকে জাম্পিংয়ে দিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত।